এই হারামজাদা, এইটা তোর পরীক্ষা। তোরে ডাক্তার বানামো করে আমি দিন রাত ভিক্ষে করি, আর তুই আজকে মেয়ে ঘুরস।
কি ব্যাপার রাসেল, এই ভিক্ষুকের বাচ্চাটা তোমাকে থাপ্পড় কেন মারলো? তুমি কিছু বললে না? এই ভিখারির বাচ্চা, তোর এত সাহস কিভাবে হয় তুই আমার বয়ফ্রেন্ডকে থাপ্পড় মেরেছিস?
আমি ওর বাবা।
What the hell! এই ভিখারির বাচ্চা, তোর এত বড় সাহস! রাসেল, এই ভিখারির বাচ্চাটা কি বলছে? উনি নাকি তোমার বাবা?
ও আর কি বলবো, ওর কি কোনো বলার ভাষা আছে? আজকে আমার কাছে জোর করে 1000 টাকা চাইছিল, পরীক্ষার ফিস দিব। আমার হাতে টাকা আছিল না, আমি একজনের কাছ থেকে হাওলাত করে টাকা দিছি, আর ওই টাকাতেও মেনে ফুর্তি করে।
ব্যাস, অনেক কিছু বলে ফেলেছিস, চুপ করে আছি দেখে কি ভেবেছিস? হ্যাঁ, যে তোর মুখে যা আসবে তুই তাই বলবি? আরে আমি এতক্ষণ চুপ করেছিলাম কিসের জন্য জানিস? আমি শুধু দেখতে চেয়েছিলাম তোর এই নাটক তুই কোন পর্যন্ত নিয়ে যেতে পারিস। আমার মতো কোটিপতির বাবা হবে তোর মতো একজন সামান্য ভিখারি।
বেবি, তার মানে এই ফকিরটা তোমার বাবা না, রাইট?
আরে বেবি, তুমি এসব কি বলছো? ওর মতো সামান্য একজন ফকির আমার বাবা হতে যাবে কিসের জন্য? আরে ওদের এইসব ধান্দা, সারাদিন ভিক্ষা করে পেট চলে না বলে এইসব ধান্দা করে খায়। বুঝতে পেরেছি, দাঁড়া, এই নে 1000 টাকা।
বেবি, তুমি এটা কি করছো? এরকম একটা ভিখারির বাচ্চাকে তুমি 1000 টাকা দিচ্ছ? এইরকম ভিখারিকে তো জেলে দেওয়া উচিত।
একদম ঠিক কথা বলেছ, এই সমস্ত বাটপার ভিখারিদেরকে জেলেই পাঠানো উচিত। আরে শোন, তোকে আমি একটা কথা বলে রাখছি, আমি তোর ছেলে না আর তুই আমার বাবা না, এই কথাটা মাথায় ঢুকিয়ে রাখ।
হ্যাঁ, তোর মতো ছেলেরে কষ্ট করে মানুষ করা আমার ভুল হয়েছে। আমি বাবা হয়ে তোর অভিশাপ দিলাম, আমার কাছে একদিন আইতেই হবো, আইতে হবো।
বুঝতে পারছি তুই এইভাবে যাবি না, তাই তো?
হে আল্লাহ, তুমি তো সব দেখলা, ছেলে হইয়া বাপের গাড় ধরে ধাক্কা মারলো, আমি বাবা হয়ে অভিশাপ দিলাম, তুমি আর বিচার কইরো, বিচার কইরো।
যত তাড়াতাড়ি পারেন ভালো মানের কর্মী নিয়োগ দিতে হবে, ঠিক আছে?
ভাই, না মানে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে কি আশ্চর্য, আমি তো ধন্য হয়ে গেলাম। কোটিপতির পায়ের ধুলো আজ আমার কোম্পানিতে।
টিটকারি মারতাছস তাই না? না রে ভাই, আমার আর কিছুই নাই, যে মেয়ের পাল্লায় পইরা আমার বাবার আমি অপমান করছিলাম, সেই মেয়ে আমারে সর্বশান্ত কইরা আমার কাছ থেকে চলে গেছে। শুনলাম এইটা তোর অফিস, তাই তোর কাছে একটু সাহায্যের জন্য আসলাম। ভাই আমারে তুই বাঁচা, আমার আর যাওয়ার কোনো জায়গা নাই ভাই, তুই আমারে বাঁচা।
আজ বাবা নাই ঠিকই,
বাবা নাই মানে?
বাবা স্ট্রোক করেছিল, আমি তাকে বাঁচাতে পারিনি।
হায় রে, কতটা অভাগা আমি, নিজের বাবা মারা গেছে এই খবরটাও আমি পাই নাই। আমি যে পাপ করছি না, স্বয়ং আল্লাহ আমারে ক্ষমা করবো না।
চমৎকার, আজ দেখি রাসেল তোর মানবতা জেগে উঠেছে। শোন, তুই বাবার সঙ্গে যেটা করেছিলি তার এক বিন্দু পরিমাণও আমি ভুলিনি। আমি চাইলেই এইখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে তোকে বের করে দিতে পারতাম, কিন্তু না, আমি সেটা করব না, কারণ মানবতা কি সেটা আমি ভালো করেই বুঝি। যা, তুই আমার চোখের সামনে থেকে এই মুহূর্তে চলে যাবি। কি হলো, তুই এখনো নির্লজ্জের মতো এখানে দাঁড়িয়ে আছিস কেন? যা বলছি।